আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। গত কয়েকদিন ধরেই শুভেন্দু অধিকারী হুমকি দিচ্ছিলেন, বারুইপুরে তিনি তার পেশি আস্ফলন দেখাবেন, বারুইপুরে তার রাজনৈতিক শক্তি দেখাবেন। কিন্তু ঢাকঢোল পিটিয়ে তিনি বারুইপুরে গেলেন, একেবারে এসপি অফিসের সামনে গলির সামনে দাঁড়িয়ে তিনি বক্তৃতা রেখে চলে এলেন। ফাঁকা রাস্তার ওপর বক্তৃতা রাখলেন। সর্বসাকুল্যে তিনি সেখানে লোক হয়েছিল 1000 থেকে 1200। তা নিয়ে কিন্তু কটাক্ষ তৃণমূল কংগ্রেসও যেমন করছে, স্থানীয় বিজেপি নেতৃত্বও বলছেন যে শুভেন্দুবাবু এলেন কিন্তু মানুষ সেই মতো এলেন না। কারণ এর পিছনে নাকি তারা বলছেন তৃণমূল কংগ্রেস কর্মী এবং নেতারা কর্মীদের ভয় দেখিয়েছেন, তারা 26-এ ক্ষমতায় আসবেন, সেখানে মানুষ ভয় দেখাচ্ছেন আর বিজেপি কর্মীরা শুভেন্দু অধিকারী সবাই আসছে না। এর চেয়ে হাস্যকর যুক্তি আর কিছু হতে পারে? আজকে কলকাতা থেকে কয়েকশো মানুষকে নিয়ে তিনি গেছিলেন এবং বেশ কয়েকজন এমএলএ তার সঙ্গে গেছিলেন। তাদের নিরাপত্তারক্ষী এবং কলকাতা থেকে যেসব কর্মী সমর্থকদের নিয়ে গেছিলেন তাতেও 1000-1200-র বেশি সমর্থককে জোগাড় করতে পারলেন না শুভেন্দু অধিকারী। অর্থাৎ যেভাবে মেঘ ডেকেছিল সেই বর্ষণ কিন্তু বারুইপুরে হলো না। বারুইপুরে গত কয়েকদিন আগে তিনি গেছিলেন, সেখানে তাকে বিক্ষোভের সামনে পড়তে হয়েছিল, তাকে কালো পতাকা দেখানো হয়েছিল, তাকে দেখে চোর স্লোগান উঠেছিল, তাতেই যথেষ্ট ক্ষুব্ধ হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কেন তাকে বিক্ষোভের সামনে পড়তে হয়েছিল? তার আগের দিন তিনি বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন 2026-এ ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতায় আসবে, যে কয়েকজন মুসলিম সংখ্যালঘু বিধায়ক জয়লাভ করবেন তাদের বিধানসভার বাইরের গেটে তাদের ছুঁড়ে ফেলে দেবেন। রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস নাকি সন্ত্রাস করছে, প্রত্যেক ক্রিয়ারই বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে বলে নিউটনের সূত্রের কথা বলেন। সেদিন বিষ্ণুপুরে তিনি যেমন বিক্ষোভের সামনে পড়েছিলেন, তারপরে তিনি বারুইপুরে গেলেন, বারুইপুরে একের পর এক বিক্ষোভের সামনে তিনি পড়লেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ তার দুদিন পরে তিনি কিন্তু হাওড়াতেও একই ঘটনার সাক্ষী হয়েছিলেন। অর্থাৎ আজকে তিনি যে বিপরীতমুখী প্রতিক্রিয়া মধ্যে পড়েননি তার পিছনে কিন্তু হাইকোর্টের যে নির্দেশ ছিল, না হলে কিন্তু তৃণমূল কর্মী সমর্থকেরা রাস্তায় জড়ো হয়েছিলেন, সেখানেও তারা শুভেন্দু অধিকারীকে দেখে স্লোগান দিয়েছিলেন। কারণ গত কয়েকদিন ধরেই বিজেপি নেতাদের প্রত্যেক ক্রিয়ারই বিপরীতমুখী প্রতিক্রিয়ার একটা বাক্য শোনা যাচ্ছে। তারা প্রতিটি পদে পদে তা উপলব্ধি করছেন, কখনো দিলীপ ঘোষ উপলব্ধি করছেন, কখনো শুভেন্দু অধিকারী একের পর এক জনসভা করতে যে উপলব্ধি করছেন। কিন্তু আজকে শুভেন্দু অধিকারী যে ঢাকঢোল পিটিয়ে একেবারে হাইকোর্টের নির্দেশ নিয়ে বারুইপুরে সভা করতে গেলেন, যেরকম গর্জন তিনি করে গেলেন, সেখানে বর্ষণ কিন্তু হলো না। আপনাদের প্রতিদিনই পর্বে যে অনুরোধটা করি, আজও সেই অনুরোধ করছি, আপনারা চ্যানেলটিকে দেখছেন কিন্তু কোনো মতেই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করছেন না। আপনাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য কোনো অর্থ দিতে হয় না। অর্থাৎ যে কথা বলছিলাম, শুভেন্দু অধিকারী গত কয়েকদিন ধরে যেভাবে হুমকি দিচ্ছেন, হিন্দু মুসলমানের কথা বলছেন, যেভাবে বলছেন প্রত্যেক ক্রিয়ারই বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, সেই মতোই কিন্তু ভারতীয় জনতা পার্টির নেতারা যেখানে যাচ্ছেন সেখানেই তারা কিন্তু ধাক্কা খাচ্ছেন। শুভেন্দু অধিকারী কি ভুলে গেলেন? আজ সকালে তিনি গেছিলেন ঠাকুরনগরে, ঠাকুর বাড়িতে যে বিরুনি উৎসব হচ্ছে সেখানে দুপুরে একটি ঘটনা ঘটেছে। ভারতীয় জনতা পার্টির বিধায়ক অসীম সরকার, তাদের রাজনৈতিক একেবারে বিরোধী পক্ষের নেত্রী মমতা বালা ঠাকুরের পায়ে মাথা দিয়ে নমস্কার করলেন। যতই এই মতুয়াদের নিয়ে ভারতীয় জনতা পার্টি রাজনীতি করার চেষ্টা করুক, আদালত কিন্তু এই মতুয়াদের নিয়ে কোনো রাজনীতিকে যে পাত্তা দেননি, আদালতের নির্দেশের পরেই পরিষ্কার যে শুভেন্দু অধিকারীর যে রাজনৈতিক শিষ্য এই অসীম সরকার, মমতা বালা ঠাকুর তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, তার পায়ে মাথা দিয়ে প্রণাম করলেন। সেখানে বললেন কোনো রাজনীতি নেই, কিন্তু শুভেন্দু অধিকারী কথায় কথায় হিন্দু মুসলমান মতুয়াদের নিয়ে রাজনীতি করেন। আজকের যে কথাটি আপনাদের বলছিলাম, যেভাবে বারুইপুরে ঢাকঢোল পিটিয়ে গেছিলেন, আপনারা সেই ছবিটা দেখুন, ফাঁকা মাঠে কিভাবে তিনি ভাষণ দিয়ে এলেন এবং কি বক্তব্য তিনি রাখলেন।
প্রত্যেক বুথে 8 জন করে পোলিং এজেন্ট রাখা হয়েছিল, বিশেষ সম্প্রদায়ের, বিশেষ গুন্ডাদের, শান্তির ছেলেদের। আপনারা তার সাক্ষী। শুধু একটা কথাই বলে দিয়ে যাই, নিউটনের থার্ড ল আছে, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। পৃথিবীটা গোল, সব হিসাব হয়ে যাবে। লক্ষণ সেন একটা সময় নদীর উপরে আমাকে বলতো, ঢুকে দেখ পা ভাঙবো। ক্যালেন্ডার হয়ে গেছে। সুশান্ত ঘোষকে দেখতে পাওয়া যায় না। আর আপনারা ভাবছেন এই ভাইপো অ্যান্ড কোম্পানি চিরদিন থাকবে না? বন্ধু, থাকবে না। উত্তরপ্রদেশেও 10 বছর আগে মুলায়ম সিং যাদব, তার বেটা, এরাই থাকবে লোক জানতো। বিহারে লোক বলতো সমোসা মে আলু আর বিহার মে লালু। জঙ্গল রাজ ছিল, খতম হয়ে গেছে। অশ্বমেধের ঘোড়া নরেন্দ্র দামোদর দাস মোদী, ভারতীয় জনতা পার্টি, সঙ্গে অমিত শাহজি, যোগী আদিত্যনাথজি, আটকাবেন কি করে? 21টা রাজ্যে বিজেপি।
আপনারা শুভেন্দু অধিকারীর সেই বক্তব্যের কিছুটা অংশ শুনলেন এবং দেখলেন কোথায় তিনি সভা করেছেন। একটা 5 ফুট বাই 50 ফুট একটি রাস্তায়, সেখানে দাঁড়িয়ে তিনি সভা করলেন। কলকাতা থেকে কয়েকশো কর্মীকে, নেতাকে তিনি নিয়ে গেলেন। প্রায় 40টি গাড়ি নিয়ে কনভয় করে তিনি সেখানে পৌঁছেছিলেন। শুভেন্দু অধিকারীকে নিয়ে যাওয়ার জন্য তার যে নিরাপত্তা রক্ষীরা ছিলেন তাদের কাছে একটা চ্যালেঞ্জ ছিল, সেই মতো তারা পৌঁছেছিলেন এসপি অফিসের সামনে। কিন্তু রাস্তায় কম জায়গাতে তাকে চোর চোর স্লোগান শুনতে হয়নি। এই স্লোগানটা শুনলেই শুভেন্দু অধিকারী খুব রেগে যান, কারণ গত কয়েকদিন আগে পর্যন্ত তিনি খুব মজা পাচ্ছিলেন। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রীকে রাস্তায় কেউ কটাক্ষ করলে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় রিয়্যাক্ট করেন, তেমনি কিন্তু শুভেন্দু অধিকারী প্রতিদিন কিন্তু রিয়্যাক্ট করছেন। কখনো জুতো হাতে ছুটছেন, কখনো সংখ্যালঘু পুলিশ অফিসারের জামা ধরছেন এবং তিনি যখন কর্তব্য পালন করছেন, অর্থাৎ সরকারি ডিউটি করছেন, তার ইউনিফর্ম ধরে তিনি টানাটানি করছেন, তারপরে তিনি নাটক করছেন। এই নাটকের পিছনে কিন্তু একটা রাজনৈতিক ঘটনা রয়েছে, কারণ তিনি এখন রাজনৈতিকভাবে যে কয়েকটি বিষয়কে নিয়ে বাঁচতে চান তার মধ্যে রয়েছে নির্বাচনের আগে 356 চালু করা, নির্বাচনের আগে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ তৈরি করা, তার আগে আরো বেশ কয়েকটি তার রাজনৈতিক ইস্যু রয়েছে। তিনি চাইছেন যখন তিনি সভাপতি হতে পারবেন না তখন অগ্নিমিত্রা পালকে যাতে সভাপতি করা হয়, এটাই তার রাজনৈতিক উদ্দেশ্য। কারণ অগ্নিমিত্রা পাল একেবারে তার ভাব শিষ্যার মতো রাজনীতি করেন। তাই শুভেন্দু অধিকারী গত কয়েকদিন ধরে এতটাই মানসিক চাপে রয়েছেন যে তিনি কথায় কথায় নার্ভ ফেল করছেন, একে ওকে বাম্মা তুলে গালাগাল করছেন। কারণ এটাই বিজেপির রাজনৈতিক শিষ্টাচার। কারণ এই বাম্মা তুলে গালাগাল শুধুমাত্র শুভেন্দু অধিকারী নয়, ভারতীয় জনতা পার্টির একাধিক নেতা করেন। দিলীপ ঘোষ গত কয়েকদিন ধরে লোকের বাপ বাপন্ত করছেন, আর শুভেন্দু অধিকারীর বাবাকে নিয়ে কোনো কথা বললেই তিনি তেলে বেগুনে চলে যেয়ে বলছেন তার বাবার বয়স নাকি 88 বছর। কারণ শুভেন্দুবাবু ভুলে গেছেন প্রত্যেক বাবাকেই সকল ছেলের এবং সাধারণ মানুষেরও সম্মান করা উচিত। শুভেন্দু অধিকারী সেই সম্মানটা করেননি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাপ বাপ বাপন বাপ বাপন্ত করেন, তাকেও তো সেই একই কথা শুনতে হবে, কারণ প্রত্যেক ক্রিয়ারই বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।